হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো দেখো, এটা হলো ডিসেম্বর মাসের একটা সকালের ভিডিও। তো সকালবেলা কিন্তু আমরা তিনজনে মিলে রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম একটা বিশেষ জায়গায় যাব বলে। তো গিয়েছিলাম একটা অন্য কাজে, কিন্তু সেখান থেকে হঠাৎ করে মনে হলো যে চলো এখান থেকে একটু ঘুরে আসা যাক, তাই সেই উদ্দেশ্যেই রওনা হওয়া। তো এই যে আমরা তিনজনে দেখতেই পাচ্ছ, সোয়েটার টুপি ভালো করে পরে নিয়ে কিন্তু চলে এসেছি। আর এই রাস্তাগুলো দেখে আশা করি তোমরা বুঝতেই পারছো আমরা একটু গ্রামের ভেতরে দিয়েই যাচ্ছি। আর গ্রামের ভেতরের এই রাস্তাগুলো দুপাশে চাষের জমি, নানা রকম জিনিসপত্র চাষ করা হচ্ছে। তো চলো কথা বলতে বলতে এই যে আমরা কিন্তু পৌঁছে গেছি। দেখো, এটা হলো অশোকনগরের মধ্যে অবস্থিত সেনডাঙ্গায় দৌলতপুর গ্রামে কাঠিয়া বাবার আশ্রম। তো এই আশ্রমের পাশ দিয়ে যাচ্ছিলাম, তাই ভাবলাম এই আশ্রমে একবার ঘুরে যাই। অনেক ছোটোবেলায় এসেছিলাম, কিন্তু এখন যেহেতু তান হয়েছে তো তানকে নিয়ে আসাটা খুব স্পেশাল।
তো দেখো, এই যে আমরা এখন এসেছি কাঠিয়া বাবার আশ্রমে। তো এই যে সামনে মন্দির দেখা যাচ্ছে, চলো তোমাদের সাথে শেয়ার করি। ধরে ধরে আনাই যাচ্ছে না, ওর বাবা এই যে দৌড়াচ্ছে, আমার ছেলে পেছন পেছন দৌড়াচ্ছে। এই যে আসো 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 বাবা, এই যে আসো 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 আসো। তো এই দেখো মন্দির পরপর এখানে রয়েছে। এই দেখো, চলো সামনে থেকে তোমাদের সাথে শেয়ার করি। আর এই যে এই পাশে আম গাছ, এখানে বাগান রয়েছে। আর এই যে মন্দির। আয় বাবা আয়, আসো, ঠাকুর নমো করে আসি, চলো আসো আসো। এই যে তো চলো সামনের থেকে তোমাদের ঠাকুর দর্শন করিয়ে নিয়ে আসি। কি লেখা আছে চলো সামনে গিয়ে দেখি। এই দেখো, স্মৃতি মন্দির শ্রী শ্রী একশো আট স্বামী ধনঞ্জয় দাসজি কাঠিয়া বাবা। এই যে চলো বাবা, দেখেছো?
ওটা একটা ঠাকুর, নম করো।
প্রণাম করো, প্রণাম করো। তারপর বলো সবাইকে ভালো রেখো, সবাইকে সুস্থ রেখো।
চলো চলো, আরো আছে, আরো ঠাকুর আছে, মেন মন্দির ওইটা।
চলো চলো, ওই যে আরো ওই পাশে অনেক মন্দির আছে। খুব সুন্দর জায়গাটা, অনেকটা জায়গা জুড়ে। চলো এইদিকে বাবা, বনের মধ্যে ঢুকো না তুমি, চলো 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 চলো, ওই পাশ থেকে চলো,
জঙ্গলে যাবে না, এই যে রাস্তা পর পর দেখো মন্দির, নিচে নামছো কেন?
অনেক মন্দির আছে, চলো। এই যে আর একটা মন্দির, এইটা ফার্স্ট দেখালাম তোমাদের, আর এই একটা।
আবার সেই জঙ্গলে নেমে যাচ্ছে।
গাড়িতে যতক্ষণ থাকে ততক্ষণই ও শান্ত, তারপরেই ওর দুরন্ত শুরু হয়ে গেল।
ওই দেখো আর একটা ঠাকুর, স্বামী সন্তু দাসজি কাঠিয়া বাবা।
এই যে এটা আর একটা মন্দির, ঠিক আছে?
বাবাটা।
হ্যাঁ মা
ও সন্তু দাসজি কাঠিয়া বাবা। পিঁপড়ে কিন্তু ওখানে।
চলো, দেখেছো ঠাকুর দেখেছো?
নমো করো,
নমো করো, নমো করো, নমো নমো।
নমো নমো।
চলো চলো আবার চলো, ওই বড় মন্দিরে যাবো এবার।
চলো এবার মেইন মন্দিরের দিকে যাই আমরা। দেখো দৌড়াচ্ছে, দেখো হাত ছেড়ে দৌড়াচ্ছে।
ওইদিকে না, এইদিকে না, এইদিকে রাস্তা দিয়ে হাঁটতে হয়, ওটাও মন্দির। চলো
আর যাবে না?
চলো যাচ্ছি তো, রাস্তা দিয়ে যাবো তো।
কোলে করে যাবে? আসো
এইদিকে এইদিকে এইদিকে
এইদিকে বাবা, ওইদিকে ওইদিকে চলো। এই দেখো আর একটা মন্দির। কি হলো কি?
দিল।
আসো, এই যে রামদাসজি কাঠিয়া বাবা। নমো করো, নমো করো, নমো। চলো ভিডিও অন করে। এই দেখো মেইন মন্দিরটা, আর এই যে এই পাশে পুরোটাই বাগান। আর আমরা আসলাম হলো ওই পাশ থেকে, ওই যে। আর এই পাশে পরপর তিনটে মন্দির তোমাদের সাথে শেয়ার করলাম সেটা। আর ওই যে আমার ছেলে চলে গেছে দেখো, এই যে। তো এখানে আসবো কোনো প্ল্যান ছিল না। সবাই বলে না ঠাকুর চাইলে আসা হয়, না চাইলে আসা হয় না, সেটাই। পাশ দিয়ে যাচ্ছিলাম তাই ভাবলাম একবার ঘুরে যাই। তো এই যে মেইন মন্দির,
জুতো খুলে যেতে হবে।
চলো ভেতরটা তোমাদের সাথে শেয়ার করব। ভেতরে যাই। তো জুতোটা খুলে চলে আসো, ওরা জুতো খুলে আসুক, চলো আমরা ভেতরে যাই। এই দেখো, আসো আসো, আস্তে আস্তে আসো, তুমি আসো আসো। ওই যে বাবাকে বলো, চলো চলো ঠাকুর দেখে আসি আমরা। সামনে সামনে দেখে আরো দেখে, হ্যাঁ হ্যাঁ দেখো বাবা কত সুন্দর। এই দেখো ওপরে অনেক, এদিকে এদিকে এদিকে, এই যে মনীষীদের অনেক ছবি। আর এখানে ঠাকুরের বিগ্রহ রয়েছে, এখানে কীর্তন হয়। আর এই যে ঠাকুর, বাবা আসো, চলো ঠাকুর প্রণাম করো, প্রণাম করো, প্রণাম করো, বলো ভালো রেখো সবাইকে, সুস্থ রেখো। হুম চলো। আর এই যে রাধা গোবিন্দ এখানে রয়েছে, এখন বন্ধ রয়েছে, তো আরতির সময় নিশ্চয়ই খোলা হবে।
চলো চলো, এদিকে হ্যালো হয়, চলো আবার দেরি করলে সন্ধ্যা হয়ে যাবে, চলো বেশি দেরি।
চলো চলো। বাজাচ্ছ তুমি? উঠিয়ে বাজাবে? বাবা সবাই বকা দেবে। চলো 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 চলো, বাবা বেরিয়ে গেছে, চলো। তো এই দেখো মন্দিরটা পুরোটা, এই যে তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগছে জানিও। এই যে অনেকটা বড়, আর পাশে ওই যে জানলা দিয়ে দেখা যাচ্ছে, ওই যে পাশে ব্যালকনি মতো করা আছে। তো চলো এবার আস্তে আস্তে বেরোবো, সন্ধ্যা হয়ে যাচ্ছে। বাবা বেরো বেরো, আর যায় না, আর যায় না, চলে গেলাম চলে গেলাম। আসো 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 আসো। বাবা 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 যাও, জুতো পরো, জুতো পরো, যাও। বলো বাবা জুতো পরিয়ে দাও। ওই যে বাবা।
আসো বাবা, জুতো পরে দেবো।
এই দেখো চারিদিকে কত বাগান। দেখো আর ছেলে বসে পড়েছে। যাও যাও, আস্তে আস্তে যাও, আস্তে আস্তে যাও, বসো। চলো এবার বেরোবো, চলো চলো।
বসো বসো।
না জুতোটা পরো, জুতোটা পরো। ওইদিকে ভক্ত নিবাস দেখতে পাচ্ছি, ওই যে হলুদ রঙের বিল্ডিংটা। আর এই যে এখানে চাষের জায়গা।
দেখি দেখি, বড় বড় বাঁধাকপি
এই দেখো চারিটা দিক সবুজে ঘেরা একদম। বাবা কেমন দেখলে ঠাকুর? সুন্দর দেখলাম। তো চলো বেরোবো এবার। তো এই যে এখন বেরিয়ে পড়লাম, বেশি বেলা হয়নি, পাঁচটা মতো বাজে, তাতেই যেন অন্ধকার নেমে এসেছে। এই পুরো চারিদিকে বড় বড় গাছপালা, তো সূর্যের আলো কম ঢোকে, তো শীতকাল যেহেতু ঠান্ডা লাগছে বেশ ভালোই। চলো এবার আস্তে আস্তে বেরোবো। ওই দেখো যেখানে যেখানে ফাঁকা পাচ্ছে জায়গা ও ঢুকে পড়ছে ওর মতো করে।
আস্তে পড়ে যাবে।
আস্তে আস্তে বাবা। দেখো চারিদিকে বাগান।
হ্যাঁ পুকুর আছে ওই পাশে, চলো পুকুরেই যাচ্ছি, পুকুরে যাচ্ছি চলো।
ওই পাশে চলো চলো পুকুর দেখবো, চলো চলো। আসার সময় দেখেছে বড় একটা পুকুর।
এই দেখো এখানে একটা ফোয়ারা ছিল, এটা একটা ফোয়ারা ছিল, ফোয়ারা
এই দেখো একটা ফোয়ারা আসো না,
এটা এখন চলে না।
দেখো কত বড় ফোয়ারাটা। আসো, এটা এখন জল পড়ে না বাবা ফোয়ারাটায়। আসো।
এই যে কই কই আমার বাবান কই, দৌড়ে দৌড়ে বেড়াচ্ছে ছোট্ট বাবা। দেখো বাবান পড়ে যাবি, আস্তে যা আস্তে যা বাবা, বাবা আস্তে আস্তে চলো। কি হলো, ঘুরে নিচ্ছ একটু? চলো চলো চলো, দুষ্টু আমার দুষ্টু বুড়ো, চলো চলো চলো।
পুরো ভিডিওটা জুড়েই তোমরা দেখতে পাচ্ছ বাবানের দুষ্টুমি। আসলে বাচ্চা মানুষ এটা তো করবেই, তাই ওর বাবা সামলাতে পারছিল না বলে বললাম যে দাও আমি নিয়ে যাচ্ছি এবার। তো এই দেখো আমার হাত ধরে কিন্তু বেশ সুন্দর হেঁটে হেঁটে যাচ্ছে। তো এবার আমরা যাচ্ছি বাইরের দিকে। আর বাইরে আসার সময় একটা বড় পুকুর দেখেছিলাম, তো সেটাই বাবান বারবার করে বলছে পুকুর দেখতে যাবে।
কোথায় পুকুর?
চলো
পুকুর কোথায়?
আমরা এখন যাচ্ছি পুকুর দেখতে।
কোথায় পুকুর?
ওই যে কত বড় পুকুর।
এটা সাইনটা এটা এটা সাইন
হ্যাঁ সিঁড়ি সিঁড়ি, চলো।
এটা
তো এই দেখো আমরা কিন্তু পুকুরের সামনে চলেই এসেছি। কতটা নিচে দেখতেই পাচ্ছ, অনেকগুলো সিঁড়ি রয়েছে। তো এই পুকুরটা কিন্তু মন্দিরের ভেতরেই অবস্থিত। তোমরা যদি কেউ আসতে চাও আমাকে কিন্তু অবশ্যই জানিও কমেন্ট বক্সে, আমি তোমাদের অ্যাড্রেস দিয়ে দেবো। এমনিতেও তোমরা হাবড়া অশোকনগরে যারা থাকো তারা তো নিশ্চয়ই জানবে এটা অশোকনগরের সেনডাঙ্গায় অবস্থিত রয়েছে। আর পুকুরের চারিপাশটা তোমাদের সাথে শেয়ার করছি, দেখো।
আস্তে, আর না আর না আর না বাবা বাবা ধর ধর ধর।
জল কিন্তু ওই যে জল, পচা জল, ওখানে হাত দেবে না জলে।
দেখো চারিদিকে সর্ষে ক্ষেত, আর এই যে কত বড় পুকুর আশ্রমের সামনে।
বসে না এখানে, বসে না, আমার কোলে আছে, আমার কোলে বসে দেখো,
বসো বসো, কোলে বসে দেখো, কোলে ওঠো কোলে ওঠো কোলে ওঠো।
কোলে এখানে নোংরা, আমার কোলে বসে দেখো, এই যে দেখো জল দেখেছো, পুকুর দেখেছো, ওই দেখো পুকুর ছায়া কই, ওই দেখো গাছের ছায়া দেখো।
দেখো এবার দেখো চারিদিকটা দেখো, দেখো কত বড় পুকুর।
এরকম সেই লোভী কুকুরটা মুখে মাংস নিয়ে যাচ্ছিল, এরকম পুকুর পাড়ে ছায়া দেখেছিল।
এই যে
দেখো দেখো ওই দেখো পাখি, পুকুরের মধ্যে পাখি, দেখো ওই দেখো পুকুরের মধ্যে পাখি উড়ে যাচ্ছে,
এই দেখো ওপর থেকে যাচ্ছে, ছায়াগুলো জলে পড়ছে, তাই জিজ্ঞেস করছে কি।
দেখেছো? ওই দেখো পুকুর।
তো আমরা অনেকটা নিচে নেমে এসেছি।
চলো
আর এই দেখো, এই দেখো পেছনে দেখেছো কতগুলো সিঁড়ি দেখো। আর ওই যে বাবা নেমে পড়ছে কোল থেকে।
চলো চলো চলো, পড়ে
চলো এই দেখো আমরা তিনজন পুকুর পাড়ে দাঁড়িয়ে আছি।
আমি এই গাছটা
এটা কি গাছ? এটা ওপরে বোধহয় কুল গাছ না বট গাছ?
বট গাছ,
ও এই দেখো,
মনে হচ্ছে এটা বট গাছ।
ওই দেখ পাখি, পাখিরা সব বাসায় ফিরেছে।
ওই দেখো পেছনটা আমাদের, ওই যে কত বড় পুকুর দেখেছো? আমরা পুকুর দেখতে এসেছি, দেখা হয়ে
হয়ে গেছে, হয়ে গেছে।
নামবো।
গেছে, এবার বাড়ি যাবো। চলো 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 চলো।
হ্যাঁ।
তো এবার চলো ওপরে ওঠা যাক, অনেকগুলো সিঁড়ি। হ্যাঁ বাবা আসছি আমি, চলো চলো
চলো এবার আশ্রম থেকে বেরোবো তিনজনে মিলে। আর বেরোনোর সময় একবারে তোমাদের মেইন গেটটা দেখাবো, কারণ ঢোকার সময় দেখানো হয়নি তোমাদের।
এই যে দেখো, এই যে মন্দিরের মেইন গেট। এই যে।
কথায় আছে না, ঠাকুর চাইলে সব কিছুই সম্ভব। আজকে যখন বাড়ি থেকে বেরিয়েছিলাম একবারও ভাবিনি এই মন্দিরে আমরা যেতে পারবো, কিন্তু হয়তো ঠাকুর চেয়েছিল বলেই আমরা আজকে এই মন্দিরে যেতে পেরেছি। তো দেখো আমরা কিন্তু বাড়ি পৌঁছে গেছি। বেশ সন্ধে হয়ে গেছিলো, সন্ধে মানে সাড়ে পাঁচটা মতো বেজে গেছিলো। তো আজকের আমার এই ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট করে যেও। তো চলো আজকের জন্য টাটা, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে।